হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর দুইটা রাং পাসান্দ ড্রেস নিয়ে চলে এসেছি। তো দুইটা ড্রেসের কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো যার যে কালারটা ভালো লাগবে আপুরা ফার্স্ট হচ্ছে নিয়ে নেবেন। এটা হচ্ছে ইট কালার, এটা হচ্ছে খুবই সুন্দর একটা পেস্ট কালার। তো ইট কালারটা আমি ফার্স্ট টাইম হচ্ছে খুলে দেখিয়ে দিচ্ছি। ড্রেসের যে ফেব্রিকটা সেটা একদম পিওর কটন হবে। ড্রেসের লং থাকবে সাতচল্লিশ, ড্রেসের যে বডির যে পাশটা সেটা একদম আশি ইঞ্চি থাকবে। আর হাতার কাপড়টা একদমই আলাদা করে দেয়া থাকবে। জাস্ট ডিটেলস বলে দিলাম। দেখেন খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, যেটা কিনা একদমই ডিজিটাল প্রিন্ট থাকবে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর, খুব স্মার্ট একটা প্রিন্টের মধ্যে আছে। ড্রেসের প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। তো এই তেরোশো টাকার যে ড্রেসগুলো নিতে চাচ্ছেন ফার্স্ট হচ্ছে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে নেক পোর্শনটা, নেকে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা থাকবে, খুবই সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স কাজ করা থাকবে। আর এই হচ্ছে লোয়ারের অংশটা, লোয়ারে কিন্তু খুবই সুন্দর একটা স্মার্ট ডিজিটাল প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর ড্রেসের প্রিন্টটা দেখেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকবে। আর এই আসবে হচ্ছে দুইটা স্লিভসের অংশ। আপনারা পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন যত ড্রেসের ভিডিও দেওয়া হয় আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা আপনারা হচ্ছে ঘরে বসে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ারটা আসবে। আর এই হচ্ছে সুন্দর ওড়নাটা, ওড়নার দুইটা সাইডে কিন্তু এভাবে কাজ করা থাকবে, সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই হচ্ছে দুইটা সাইড দেখেন, মানে এইটার প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো ফেব্রিকটা কিন্তু একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। এই দেখেন এই হচ্ছে ড্রেসের যে ফেব্রিকটা একদম সফটের মধ্যে থাকবে। তো এই সুন্দর ড্রেসগুলো যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। অ্যানাদার কালারে চলে যাচ্ছি আমরা, পেস্ট কালারের মধ্যে থাকবে এটা। Colour cost hundred percent guarantee থাকবে। এই হচ্ছে নেকের অংশটা, নেকে কিন্তু খুবই সুন্দর হচ্ছে কাজ করা থাকবে, খুবই সুন্দর দেখেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স কাজ করা থাকবে। প্রিন্টটা কিন্তু জাস্ট ওয়াও, হ্যাঁ অসাধারণ সুন্দর, একদম হচ্ছে খুবই ইউনিক একটা প্রিন্টের মধ্যে আছে আছে। আর এ হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, আর এটা আসবে দুইটা স্লিভসের অংশ। এই হচ্ছে ড্রেসের ফুল লুকটা। স্যালোয়ারটা আসবে হচ্ছে আড়াই গজ। আর এই হচ্ছে ওড়নার, ওড়নার দুইটা সাইড কিন্তু এভাবে কাজ করা থাকবে। ওড়নার দুইটা সাইড কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে। দেখেন এই হচ্ছে ডিজিটাল প্রিন্ট, কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। হাতে পেয়ে বুঝবেন যে কি পেলেন, ঠিক আছে। মাত্র তেরোশো টাকা প্রাইস থাকবে। তো যার ভালো লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।